হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটি ম্যাজিক মগ নিয়ে। তো আমার সামনে একটা মগ দেখতে পারতেছেন। এই মগটাতে কিভাবে ছবি ভেসে উঠবে তা নিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ভিডিওটি ছবি ভেসে উঠতে দেখবেন এই ভিডিও মগটিতে কিভাবে আমার ছবি ভেসে ওঠে। তার জন্য আমাকে যা করতে হবে, এটা গরম কিছু দিতে হবে। তো বন্ধুরা, আমি এটার ভিতরে গরম দুধ কিছু ঢেলে দেখাইতেছি আপনাদেরকে। তো দেখেন, নিচ থেকে আস্তে আস্তে করে গরম হওয়ার পরে ছবিগুলো ভেসে উঠতেছে। আস্তে আস্তে করে যখন গরম হবে পুরোটাই তখন ভেসে উঠবে। আবার যখন মগটা যতক্ষণ গরম থাকবো ততক্ষণ ছবিটা থাকবো, আর ঠান্ডা হয়ে গেলে আবার ছবিটা অটোমেটিক চলে যাব। দেখেন ছবিটা ভেসে উঠছে কিভাবে। বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবি দিয়ে মগ তৈরি করতে পারবেন।